আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম ARAFAT BEAUTY SOLUTION থেকে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে একটি মেকআপের হাইলাইটার প্লেট দেখাবো। এই হাইলাইটার প্লেটটি হচ্ছে PAC ব্র্যান্ডের। PAC মূলত একটি ইন্ডিয়ান ব্র্যান্ড। আর এখানে একটা ব্যাপার আপনাদেরকে আমরা বলি, ইদানিং সময় দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান যে মেকআপের আইটেমগুলো আছে আমাদের দেশে কিন্তু এগুলো খুব বেশি চলছে এখন। কারণ অবশ্য আছে, মূল কারণ হচ্ছে যে ইন্ডিয়ান যে মেকআপের শেডগুলো বা টোনগুলো তৈরি হয়, যেগুলো এশীয় সাথে ম্যাচ করা থাকে, যে কারণে বাংলাদেশি স্কিনের সাথে খুব সহজেই এগুলো ম্যাচ করে যায়। তো যেই কারণে এই আইটেমগুলো আমাদের খুব চলে। আগে তো আমরা ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে এক্সপেন্সিভ আইটেম কম রাখতাম, ইদানিং সময় দেখছি যে কাস্টমারদের খুব বেশি চাহিদা যে আপনারা ভালো কোয়ালিটির এক্সপেন্সিভ প্রোডাক্ট। আমরা ইন্ডিয়ান বেশ কিছু এক্সপেন্সিভ ব্র্যান্ডের প্রোডাক্ট রাখছি, এর মধ্যে PAC ব্র্যান্ডের প্রোডাক্টটা কিন্তু অন্যতম। তো এর বেশ কিছু আইটেম আমাদের কাছে আছে। এর আজকের ভিডিওটা হচ্ছে কনসিলার দুঃখিত, এই হাইলাইটার প্লেটটা কিন্তু হচ্ছে আপনার স্কিনের গ্লোটা
বাড়ানোর জন্য খুবই কাজে লাগে। তিন গুণ কেন বললাম, এটা বক্সের উপরেই কিন্তু লেখা আছে
ট্রিপল your glow, মানে আপনার গ্লোটাকে 3 গুণ বাড়ান। যদিও এটা একটা
সংযোগ পরও এটা আসলেই আপনার গ্লোটাকে তিন গুণই বাড়াবে। আর এখানে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে
টোনের সাথে মিক্স করে যেই কালারগুলো এখানে দেয়া আছে এই প্লেটটার মধ্যে, যেগুলো কিন্তু আমাদের দেশের মানুষের যে স্কিনের কালার হয়, ফেয়ার টোন, সব ধরনের স্কিনেই কিন্তু ব্যবহার করা যায়, ম্যাচ করে নতুন কালার তৈরি করা যায়। আচ্ছা, PAC ব্র্যান্ডের হাইলাইটার সম্পর্কে আপনারা ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে বা ওয়েব পেজ থেকে আপনারা দেখে নিতে পারেন যেগুলোর কার্যকারিতা কেমন বা কত সুন্দর কাজ করে। আমরা একটু হালকা সোয়াচ করে আপনাদের দেখাতে চাই। এটা দেখুন যে আসলে এটার স্ট্রাকচার কত সহজেই কিন্তু স্কিনে ধরে যায়, এবং মূল ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু স্কিন থেকে ঝরে যায় না। নর্মাল হাইলাইটারগুলো দেখা যায় কি, একটু স্কিনে লাগানোর পর মেকআপ কিছুক্ষণ পরেই মেকআপ থেকে হাইলাইটারের যে জড়িগুলো থাকে এগুলো আস্তে আস্তে খুলে পড়ে যাচ্ছে, কিন্তু এগুলো আসলে খুব স্কিনের সাথে এঁটে যায়, যে কারণে খুব সহজে খুলে না। আর হাইলাইটারের মূল কাজ হচ্ছে স্কিনের গ্লোটাকে অনেক গুণ বাড়িয়ে,
তো এই স্কিনের গ্লো বাড়ানোর জন্য এটার যে উপাদান
আছে যে উপাদান কিন্তু অসম্ভব সুন্দর। মেকআপের যারা প্রফেশনাল কাজ করেন তারা তো আইটেম দেখলে চিনেন। মানে মোট কথা হচ্ছে যে আমরা এই আইটেমটা আনার পরে ওনাদের কাছ থেকে যে পরিমাণ সাড়া পেয়েছি এবং যে সুন্দর রিভিউ পেয়েছি, যার কারণে আজকের ভিডিওটা আমরা দিলাম আপনাদেরকে জানানোর জন্য। তো এই আইটেমটা সংগ্রহ করার জন্য আপনারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইন আমাদের পেজে এবং ইউটিউবে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তারপরে ভিডিও শেষে আমরা ঠিকানা দিয়ে দিব, আপনারা সংগ্রহ করার জন্য আমাদের শোরুমে আসতে পারেন। ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।